এখন মামা কোন দিকে যাব?
ওইদিকে ঝর্ণা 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 স্পটে
চলেন। বিশাল এক বালি ঝড় আসতেছে, আমার তো ভয়ই লাগে ভাই। স্টেবল থাকা যেতেছে না, নাড়ায় চাড়ায় ফেলতেছে, এত পরিমাণে বাতাস। তো ঝর্ণার ওইখানে কিছু লোকজন আছে।
এই তো আজকে মেঘ দিলে কালকে 7 দিন পানি পড়বো ঝর্ণা দিয়ে, 24 ঘন্টা পানি পড়বো 12 মাস।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই ক্যামেরা নিষেধ। এটা কত বিঘা? 700 বিঘা।
700 বিঘা। এই দেখেন পান বাগান, সারাটা পান বাগান। এই যে কিছুদিন আগে শিল দিছে না, পাতা পড়ছে না, ধরতে পান দিছে, ধরতে পান পড়ে গেছে গা।
এখন তো পান নাই। হ্যাঁ, সব পড়ে গেছে, এটা সম্ভব?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ
তো ফাইনালি আমরা খাসিয়াপল্লিতে প্রবেশ করছি এবং যেই বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, আর সুপারি গাছের গা বেয়ে তো পান গাছগুলো ছিল, তাই না?
হ্যাঁ,
সুপারি গাছের গা বেয়ে পান গাছের বিশাল একটা বাগান ছিল, কিন্তু এই মাঝি মামা বলতেছে যে কিছুদিন আগে নাকি শিলাবৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে।
ওই তো পান ওই দেখছেন পান, পান গাছ দেখছেন? এটা পান বাগান, সারাটাই পান বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপারি গাছে গাছে পান দেখেন না, পান গাছ, হ্যাঁ এটা পান।
এটি পান গাছ।
তবে আমি মামা এর থেকে আরো বেশি দেখছিলাম, এর আগের বার যখন আসছিলাম পুরা ভরা ছিল পান বাগান, পান গাছে।
এটা ভাই ওখানে পানের সময় না তো, পানের সময় মেঘ বৃষ্টি আসলে আবার পান আসবে।
আচ্ছা,
ওই সুপারি গাছের পেছনে পেছনে এটি পান।
পান, হ্যাঁ ওই দেখেন না পান গাছ, ওই সারাই পান গাছ। ওখানে সময় না দেখবেন পান পাইরে লাগছে, জয়রা পড়ে গেছে গা, বুঝছেন নি?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে।
এদিকে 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 আসেন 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 আসেন।
আচ্ছা, আরো সামনের দিকে যাবো নাকি?
আর হ্যাঁ এই যে পানে আবার পাঁচটা দিতেছে।
আর এই ঝর্ণা তো ওই পাশে পার হয়ে
জি জি জি, এই দিয়ে যাবেন, পাথারে যাবেন।
সামনে গিয়ে এদিকে
আর এটা খাসিয়া পল্লি দেখছেন, খাসিয়া বলতে পারি ঘর।
মায়াবী মায়াবী ঝর্ণা বলে নাকি?
হ্যাঁ এটা মায়াবী ঝর্ণা।
আমি ওটাতে গোসলও করছি এর আগের বার এসে।
গোসল করছেন ভাই, ঠিক আছে। মানে মেঘ বৃষ্টি নাই দেখে ঝর্ণার দৃশ্যটা পানি সামান্য সামান্য আসে।
এখন মনে হয় পানি নাই নাকি? সামান্য সামান্য আসে।
এই তো আজকে মেঘ দিলে কালকে 7 দিন পানি পড়বো ঝর্ণা দিয়ে, 24 ঘন্টা পানি পড়বো 12 মাস।
আজকে যে পরিস্থিতি, বৃষ্টি না জানি আছে, ঠিক না, বলা যায় না।
হ্যাঁ 6 মাস পানি খাই ঝর্ণা।
ঝড়।
বাংলাদেশে যদি দিন রাত 24 ঘন্টা মেঘ আসে পানি হবে না।
হ্যাঁ,
এটা কিন্তু খাসিয়া পল্লি। এই আছে দেখছেন এরা উপজাতি বাড়িঘর।
এই যে ওনাদের এই ঘরে থাকে না, আমি এই এরকম ঘরে আমি নিজেও থাকছি জানেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বান্দরবানে গিয়ে এরকম উপজাতিদের ঘরে থাকছি নিজে,
এটি কাকু বাড়ি উপজাতি।
উপজাতি।
এরকম মাচা ঘরে, এরকম ঘরে আমি থাকছি, ঘুমাইছি, খাইছি।
হ্যাঁ হ্যাঁ এটার উপজাতি ওর বাপ দাদার বংশ যা করে গেছে, এটা উপজাতি পূর্ব ইতিহাস ধরে রাখছে এরা।
হ্যাঁ, কই লোকজন নাই এখানে?
আছে ওই যে ওই যে আছে
ওই যে লোকজন, ওই যে ওই যে
ও আচ্ছা আচ্ছা, আছে তো।
উপজাতি খবর। ও উপজাতি না?
হ্যাঁ হ্যাঁ উপজাতি, এটা খাসিয়া পল্লি।
কেমন আছেন আপনারা? ভালো আছেন?
এই ক্যামেরা নিষেধ। তোমার নাম কি?
হেব্রিড।
হ্যাব্রিজ। তোমার নাম? চোখ ভর্তি বালু।
পরে বালু।
এখন মামা কোন দিকে যাব?
ওইদিকে ঝর্ণা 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 স্পটে।
চলেন। তো খাসিয়া পল্লীতে ঢুকলাম, সুপারি বাগান, পান বাগান দেখলাম, জাস্ট আছে, কিন্তু তেমন কোনো পান বা সুপারি কিছুই দেখতে পেলাম না, জাস্ট বাগানটা আছে। তো এখন যাচ্ছে হচ্ছে মায়াবী ঝর্ণা নাকি?
জি জি জি, ওইটা পানি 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 নাই, কিন্তু বর্ষার সময় আপনার পানি পানি হয়।
হ্যাঁ
এখন মনে করেন আপনার মেঘ বৃষ্টি নাই তো, এই জন্য পানি পানি নেই মামা।
আচ্ছা। তো এর আগে আমি একবার জাফলংয়ে আইসা আমি এই ঝর্ণায় গোসলও করছি।
ওইটা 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 ওই যে পাথরগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা। এর আগে আমি এসা এই ঝর্ণাতে গোসলও করছি। এইবার এখানে পানি নাই। পানি না থাকার কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল না, সেই জন্য মানে একেবারে পানি নাই বললেই চলে। হয়তো একবারে চিকন ঝিরি ঝিরি টাইপের হয়তো পড়তেছে বা নাও থাকতে পারে। আর এই যে বিশাল এক বালি ঝড় আসতেছে, আমার তো ভয়ই লাগে ভাই। আজকে এত পরিমাণে ঝড় চালাইতেছে, সারাদিন ছিল রোদ, আর এখন হচ্ছে আকাশ মেঘলা হয়ে গেছে, বালি ঝড় চালাইতেছে। অলরেডি চোখের ভিতরে, কানের ভিতরে, সব জায়গায় সারা গায়ে বালি দিয়ে মাইকে গেছে। ওইদিকে যাওয়ার কি দরকার মামা নাকি?
যাই গেলে না না না, এটা মনে মনে আপনাদের ইচ্ছা।
আচ্ছা ওনারা যদি যায় তাহলে
সবাই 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 একসাথে একসাথে না?
না, আমি একটু আলাদা, একসাথে অ্যাড হয়েছি,
ও আচ্ছা, তাহলে আসার সমস্যা নাই।
তাও ওনারা গেলে আমি যাব, আমি আছি। আপনারা তো ঝর্ণার দিকে যাবেন? ঝর্ণার দিকে যাবেন? ওনারা যাইবো? আমরা তো এদিক দিয়ে উঠছিলাম না?
আসলাম যেতে পারবে।
হুম।
হ্যাঁ, ওইটা ওই ওনাদের ইয়ে।
ও আচ্ছা। বাতাসের কি মানে বাতাসের আজকে যে শক্তিটা দেখতেছি, ফালাই দিতেছে, দাঁড়ায় থাকতে পারতেছি না, ধাক্কা মেরে ফালাই দিতেছে। দারুণ।
এখন বাজে হচ্ছে কয়টা? মাত্র মাত্র হ্যাঁ, 3:45টার মতো বাজে।
চারটাই।
মানে এই সময়ে মানে আবহাওয়া এমন অবস্থা হয়েছে।
কালকে ছিল মামা, ওই হ্যাঁ হ্যাঁ ছিল বিকাল
গতকাল কেমন ছিল? বিকাল টাইমে এরকম হয়ে যায়।
টাইমে। আর বৈশাখ মাস না, আর এখন মনে করেন আপনার বৈশাখী যে জ্বরটা আছে না, ওইটা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন না কথাটা? ওইটা হবে।
ওইদিকে তো কেউই নাই। তো ঝর্ণার ওইখানে কিছু লোকজন আছে, ঝর্ণা নাই কিন্তু এমনি ঝর্ণা। আমি এখানে দাঁড়াইতে পারতেছি না, আমার ধাক্কায় নিয়ে যাইতেছে, ধাক্কায়। মানে এমন একটা বাতাসের একটা, মানে কি বলবো, এত শক্তি দিয়ে বাতাসটা চালাইতেছে, মানে আমার ধাক্কায় নিয়ে যাইতেছে। ইভেন আমি সহ সবাই মানে এক জায়গায় স্টেবল থাকা যাইতেছে না, নাড়ায় চাড়ায় ফেলতেছে, এত পরিমাণে বাতাস। সুপারি গাছ টাছ মানে একদিকে পাকায় ফেলতেছে, এরকম অবস্থা। বাতাসটা ভালোই লাগতেছে, বাট সমস্যা হচ্ছে বালি, বালি ঝড়, বাতাসের সাথে সাথে বালিগুলা মানে উইরা আসে সারা গায়ে, মাথায়, চুলে, কানে, চোখে, মানে একবারে বাজে একটা অবস্থা। এই জন্যই খারাপ লাগতেছে, বাট বাতাসটা খুব আরামদায়ক।